Hi guys, welcome to our new channel Minds Love Vlog. আমি Koushik, আমার সাথে আমার ফ্রেন্ড প্রীতম, তার সাথে সঞ্জয়, হাই, ক্যামেরায় আছে বিকাশ।
হাই,
সো গাইস, আমরা চলে এসেছি সোদপুর সাহাপাড়ার ঐক্য সম্মেলনী ক্লাবে। আর চলুন আমার সাথে, আপনারাও দেখুন কেমন হয়েছে। আর আমাদেরকে তো গাইস, ঐক্য সম্মেলনের ঠাকুর দেখে আমরা এখন যাচ্ছি শরৎপল্লী ক্লাবের দিকে। বেশি দেরি না করে শরৎপল্লী ক্লাবের দিকে চলো যাওয়া যাক।
সো বন্ধুরা, আমরা চলে এসেছি শরৎপল্লী ক্লাবের সামনে।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিন মন, বাজলো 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 তোমার আলোর বেণু।
আলোর বেণু।
তো বন্ধুরা, আমরা শরৎপল্লী ঠাকুর দেখে এখন আমরা যাচ্ছি মল্লিকপাড়ার দিকে। এই আমার বন্ধুরা আমার সাথেই আছে, দেখুন পুরো বাওয়াল গ্যাং আমাদের সাথেই আছে পুরো। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমরা মল্লিকপাড়ার দিকে যাচ্ছি, চলো বেশি দেরি না করে মল্লিকপাড়ার দিকে যাওয়া এখানে যাক। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা লাইন, আমরা কিছুক্ষণ ওয়েট করবো, তারপর তোমাদের পূজা মণ্ডপের পুরো ভিডিওটা দেখাবো।
মল্লিকপাড়ার কল্যাণ সমিতির এবছরের শ্যামা পূজা 40তম বর্ষে পদার্পণ করেছে। তাই আপনারা ধীরে ধীরে মণ্ডপের ভিতরে প্রবেশ করুন, প্রতিমা এবং মণ্ডপ সাজা দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন। দূর দূরান্ত থেকে যে সকল দর্শনার্থীরা আমাদের প্রতিমা এবং মণ্ডপ দর্শন করতে আসছে তাদের সকলকে বলছি, মণ্ডপের ভিতরে সেলফি ফটো তুলুন, আপনাদের আপত্তি নেই, কিন্তু ঘোড়ার গায়ে হেলান দিয়ে কেউ সেলফি ফটো তুলবেন না। সাতখানা ঘোড়া রাখা আছে, তাগড়াই তাগড়াই ঘোড়া, ঘোড়ার গায়ে কেউ হেলান দিয়ে কেউ সেলফি ফটো তুলবেন না। দূর দূরান্ত থেকে যে সকল দর্শনার্থীরা আমাদের এই সুন্দর একটা মণ্ডপ এবং প্রতিমা দর্শন করবার জন্য।
কতটা লাইন তোমরা দেখতেই পারলে, কতটা লাইন। তো কিছুক্ষণ ওয়েট করো, আমরা তোমাদেরকে তুলে দেখানোর চেষ্টা করবো ভিডিওটা। তো বন্ধুরা, এখানকার থিম তমসমা জ্যোতির্গমা, ভেতরে আলোকসজ্জাটা অনেকটাই সুন্দর। চলুন ভেতরে প্রবেশ করা যাক।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এগিয়ে যাচ্ছি মণ্ডপের ভেতরের দিকে।
খুবই সুন্দর একটি দৃশ্য, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না, এটা অনেকটাই সুন্দর একটি দৃশ্য।
এখানে আলোকসজ্জা এবং সাজসজ্জাটা অনেকটাই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে, শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমন বুঝিতে না পারি, সে ভাব কেমন বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য রূপাহে, কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য রূপাহে, মায়ের সে ভাব ভাবিয়া।
সো বন্ধুরা, অনেকক্ষণ ঠাকুর দেখে মজা করার পর এবার আমরা যাচ্ছি একটু ফুচকা খেতে। চলুন যাওয়া যাক।
দাদা তোমার নামটা একটু বলে দাও ক্যামেরায়।
কাশীনাথ নাথ।
বলছি তোমার এখানে যদি কেউ সোদপুর স্টেশনে নেমে যদি কেউ আসতে চায় তবে সে কিভাবে আসবে সেটা একবার অ্যাড্রেসটা বলে দাও।
ধরবে, সোদপুর থেকে পাতুর অটো ধরবে, পাতুর নামবে, পাতুরই এইটা।
শক্তিপুরে দাদার এখানে যদি আসতে চাও কেউ, সোদপুরে নেবে, ওখান থেকে পার্থপুর অটো ধরবে, পার্থপুরে নেবেই দাদার দোকান। দাদার নাম কাশীনাথ, খুবই ভালো ফুচকা বানায়। আমরা এখন এগিয়ে যাচ্ছি একটু জিলেপির দোকানে, এখানে একটু জিলেপি কিনবো।
আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
250।
40তম বর্ষে পদার্পণ করেছে।
250 দিয়ে দাও, বল বল।
বল দিয়ে দাও, বল।
প্রতিমা এবং মণ্ডপ সজ্জা
250 দিয়ে দাও,
তাদের সকলকে জানাই শুভ দীপাবলি, অভিনন্দন এবং
500 নিচ্ছিস?
60 টাকা পুরো নিচ্ছি।
শুভেচ্ছা। মূল গেটের সামনে যে স্যানিটাইজারের গেট রাখা আছে,
500 গ্রাম জিলাপি দাও।
আর এক জায়গায় বাড়ির জন্য
ওই গেট দিয়ে ধীরে ধীরে মণ্ডপের ভিতরে প্রবেশ করবে।
বন্ধুরা এখানে 250 জিলাপির দাম 30 টাকা, আমরা 500 গ্রাম নিচ্ছি।
কোনো দর্শনার্থীরা যদি অসুস্থ বোধ মনে করেন, কোনো মহিলা যদি অসুস্থ বোধ মনে করেন, আমাদের মহিলা স্বেচ্ছাসেবক আছে, তাদের সাথে যোগাযোগ করবে, আপনাদের সঙ্গে সহযোগিতা করবে।
জিলাপি দাদা খুবই ভালো বানায়, দেখতে পাচ্ছ একদম রসে ঠাসা।
কোনো ছেলে যদি পুরুষ মানুষের যদি অসুবিধা হয়, অসুস্থ বোধ মনে করেন, তাহলে পুরুষ স্বেচ্ছাসেবক আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। মেডিকেল টিমের সুব্যবস্থা করা আছে। কল্যাণ সমিতি শ্যামামায়ের পুজো এবছরের 40তম বর্ষে পদার্পণ করেছে। আপনারা ধীরে ধীরে মণ্ডপের ভিতরে প্রবেশ করুন, মণ্ডপ প্রতিমা দর্শন
সো কেমন এনজয় হচ্ছে ব্রো?
একদম অসাধারণ
করুন। মণ্ডপের ভিতরে দাঁড়িয়ে ফটো অবশ্যই তুলবেন, তবে
সঞ্জয় একবার বলে দে কেমন লাগছে।
ভালোই লাগছে।
মন্দিরের ভিতরে যে সুন্দর সুন্দর শিল্পীরা কারুকার্য
দেবজিৎ
জায়গাটায় আসার পর খুবই ভালো লাগছে, জায়গাটা অসাধারণ।
করে আঁকা আছে, সেগুলো গায়ে যাতে কেউ হাত না দেয়, সেদিকে লক্ষ্য রাখবে। ছোট ছোট শিশুরা আছে যারা ঘোড়ার গায়ে
চলো বন্ধুরা জিলাপি কেনা হয়ে গেছে।
পদার্পণ করেছে। এই 40তম বর্ষের পদার্পণে দূর দূরান্ত থেকে যে সকল দর্শকরা আমাদের প্রতিমা দর্শন করতে আসছে, তাদের কাছে অনুরোধ, সেলফি ফটো তুলুন, কিন্তু কোনো শিশুকে ঘোড়ার পিঠে তুলে সেলফি ফটো তুলবেন না, ঘোড়ার গায়ে হেলান দিয়ে কেউ সেলফি ফটো তুলবেন না।
অসাধারণ অসাধারণ। ও কি লজ্জা পাচ্ছে নাকি বাঞ্চোদা?
ফটো তুলুন আমাদের আপত্তি নেই, আপনারাই তো দুর্দান্ত আমাদের প্রতিমা এবং আলোকসজ্জা, মণ্ডপ সজ্জা।
অনেকটা ঠাকুর দেখার পর এবার আমরা বাড়ি ফিরছি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এরকম এরকম নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন।